আপনারা একটু এই আইডিটি একটু খেয়াল করে দেখবেন। এই আইডিতে যদি একটু খেয়াল করে তাহলে দেখবেন যে প্রথম বোনাস দুইশো, তৃতীয় দ্বিতীয় বোনাস চারশো, তৃতীয় বোনাস আটশো টাকা, চতুর্থ বোনাস ষোলোশো টাকা, পঞ্চম বোনাস তিন হাজার দুশো টাকা, সপ ষষ্ঠ বোনাস ছয় হাজার চারশো টাকা, সপ্তম বোনাস বারো হাজার আটশো টাকা, অষ্টম বোনাস পঁচিশ হাজার ছয়শো টাকা। এমন করে সে তেরোটা বোনাস পাবে। ছয়শো টাকায় ক্লাব মেম্বারটা কমপ্লিট করে রেখেছিল, জাস্ট তেরোটা বোনাস পাবে। আরও হচ্ছে ক্লাব ইনকাম পাবে। আমি ক্লাব ইনকামটা পরে দেখাবো, জাস্ট ক্লাব বোনাসটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই এই ব্যক্তি দেখেন দুইশো টাকা অলরেডি ক্লাব বোনাস পেয়েছে, এই ব্যক্তি দুইশো টাকা ক্লাব বোনাস পেয়েছে, ফার্স্ট বোনাস যেটা আর কি এই বোনাসটা পেয়েছে, এই ব্যক্তি দুশো টাকা পেয়েছে, এই ব্যক্তি দুশো টাকা, এই ব্যক্তি অলরেডি ছয়টা ক্লাব বোনাস পেয়ে গিয়েছে। এখানে দেখুন তাও দেখতে পারবেন যে অলরেডি আটটা পঁচিশ হাজার ছশো টাকা পর্যন্ত উনি পায়নি, বাট বারো হাজার আটশো টাকা পর্যন্ত পেয়েছে। অষ্টম বোনাস পঁচিশ হাজার ছশো টাকা পাবে এটা সে পরের ক্লাব মেম্বার। এই ব্যক্তি পঞ্চ পাঁচটা ক্লাব মেম্বার পেয়েছে, ছয়টায় রানিং রয়েছে। আবার দেখুন এই ব্যক্তি একটা পেয়েছে, এই ব্যক্তি অলরেডি ছয়টা পেয়ে গিয়েছে। এমনভাবে প্রতিনিয়ত মানুষ এখান থেকে কিছু না কিছু ক্লাব বোনাস পেয়েই যাচ্ছে। তো আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ক্লাব বোনাস হবেন বা কীভাবে ক্লাব মেম্বার হবেন, আপনারা কীভাবে এই বোনাসগুলো অ্যাচিভ করতে পারবেন, এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। আপনারা ক্রোম ব্রাউজারে এসে যদি আপনারা উপরে সার্চ বক্স থেকে জাস্ট আপনারা বিটেক টোয়েন্টি ফোর লেখ টোয়েন্টি ফোর ডট কম লিখে যদি সার্চ দেন তাহলে অটোমেটিকলি আপনার সামনে কি চলে আসবে। তো আমি বিটেক টোয়েন্টি ফোর লিখে সার্চ দিলাম, নিচে লেখা ছিল, জাস্ট আমি ক্লিক করে এখান থেকে জাস্ট রেজিস্টারে ক্লিক করে নিলে আপনারা এখান থেকে কি রেজিস্টারে গিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট করে নিতে পারবেন। তো এখানে জাস্ট যদি গুগল থেকে যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাদের উপরে থাকা এই স্ক্রিনে যেই রেফার কোডটি রয়েছে সেই রেফার কোডটি আপনারা এখানে ইউজ করবেন, ইউজ করে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন। ভিডিওর ডিসক্রিপশন থেকে যদি আপনারা অ্যাকাউন্টের লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো সেখান থেকে আপনারা জাস্ট এখান থেকে আপনি যেই কান্ট্রির হয়ে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। তো আমার দেখেন এখানে ইউর রেফারেন্সটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে, যেহেতু আমি লিঙ্কে ক্লিক করে আসছি। এখানে যে আপনার যে ফার্স্ট নেম রয়েছে আপনি সেই ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং লাস্ট নেম যেটা লাস্ট নেম একটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আপনার যে এখানে ফোন নাম্বার রয়েছে আপনি সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। এখন আবার নিচে সেম ছয় সংখ্যার একটি কি আপনার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সাবস্ক্রাইব ইয়েসে ক্লিক করবেন। আবার এখান থেকে আপনার টিক চিহ্নতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্টে যারা ক্লাব মেম্বার কমপ্লিট করেননি আপনাদের অ্যাকাউন্টে ঠিক এরকম দেখাবে। তারপর এখানে যদি আপনার নিচের দিকে আসি তাহলে এখান থেকে আপনার শেয়ার লিঙ্কে ক্লিক করে আপনি হিউজ পরিমাণে এখান থেকে টিম তৈরি করতে পারবেন। আবার এখানে ব্যালেন্সে যদি আসি, ব্যালেন্সে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার ইনকামগুলো, আপনার টিম থেকে কত টাকা ইনকাম আসছে, ক্লাব বোনাস কত টাকা আসছে, ক্লাব ইনকাম কত টাকা আসছে, রয়্যালিটি কত টাকা আসছে।
আপনি যাদেরকে রেফার করেছেন তাদের কাছ থেকে কত টাকা আসছে আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। তো আমি জাস্ট এখানে সব কিছু ফাঁকা দেখাচ্ছি, জাস্ট এটা একটা নতুন আইডি, এই জন্য আপনাদেরকে আমি আপনাদের দেখানো এবং বোঝানোর জন্য জাস্ট এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের। তো আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আমার এখানে রয়েছে ক্লাব মেম্বার। এই ক্লাব মেম্বারটি আপনাদের সবাইকে কমপ্লিট করতে হবে। আপনারা যারা এখনও ক্লাব মেম্বার হননি বা আজকে যারা অ্যাকাউন্ট করছেন, তো এরা ক্লাব মেম্বার এখনও হননি বা এরকম ক্লাব মেম্বার দেখতে পারবেন না আপনারা। তো এখানে আমি জাস্ট ক্লাব মেম্বারে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারেন যে এখান থেকে আপনার একটা সিরিয়াল নাম্বার রয়েছে। এই সিরিয়াল নাম্বারে আপনি ফার্স্ট ক্লাব বোনাস যেটা সেটা আপনি পেয়ে যাবেন এই সিরিয়াল নাম্বারে। এটি কমপ্লিট করতে চাচ্ছেন তারা আমার এই ডিসক্রিপশনে থাকা যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমার Telegram এ চলে আসুন, Telegram এ এসে আমার সাথে যোগাযোগ করুন। Telegram গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকুন, সেখানে প্রতিনিয়ত নিউজ পাবেন, আপডেট পাবেন। তো সেখান থেকে আপনারা আরও অ্যাক্টিভ হতে পারবেন, অ্যাক্টিভলি কাজ করতে পারবেন, কীভাবে কাজ করবেন সেগুলো আপনারা সেখান থেকে আরও জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর দ্রুত সবাই ক্লাব মেম্বারটি কমপ্লিট করে আপনারা এখান থেকে আনলিমিটেড ইনকাম করুন।